প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করা এখন কিন্তু আর কঠিন কোনো কাজ নয়। অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, একদিন বিআরটিএতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসবেন, পরীক্ষা দিবেন, পরীক্ষায় পাশ করবেন, পরবর্তীতে স্মার্ট কার্ডের জন্য আবেদন করে ঘরে বসেই আপনি কিন্তু প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স হাতে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে টোটাল A to Z process আপনাদেরকে দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, আপনি যদি প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো একটা মেডিকেল ফর্ম রয়েছে, যেটা এই মুহূর্তে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই মেডিকেল ফর্মটা আপনাকে ডাউনলোড করে প্রিন্ট করতে হবে এবং এই ফর্মটা পূরণ করে আপনার ছবি সহ সংযুক্ত করে যে কোনো একটা এমবিবিএস ডাক্তারের মাধ্যমে এটাকে সিল দিয়ে নিয়ে আসতে হবে। আনার পর আপনাকে যেটা করতে হবে, আপনার এই যে মেডিকেলের যে কাগজটা রয়েছে এটাকে স্ক্যান করতে হবে এবং আপনার জাতীয় পরিচয়পত্র স্ক্যান করতে হবে। সেই সাথে আপনি যেখানে থাকেন তার মানে আপনার বর্তমান ঠিকানার বিদ্যুৎ বিলের কপিটাকে স্ক্যান করতে হবে। এই কয়েকটা ডকুমেন্ট স্ক্যান করে আপনি আপনার কম্পিউটার অথবা মোবাইল ফোন যেটা দিয়ে আবেদন করেন না কেন সেটাতে রেখে নেবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে করতে হবে কি, লার্নার করতে হবে। তার মানে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রফেশনাল লার্নার কার্ড করতে হবে। লার্নার কার্ড কিভাবে অনলাইনের মাধ্যমে করবেন সেটা চলুন আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনারা যে কাজটি করবেন, আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে এখানে ইউআরএল বারে আপনি টাইপ করবেন বিএসপি লিখে। বিএসপি লিখে টাইপ করলে দেখতে পারবেন সবার উপরেই bsp.brta.gov.bd নামের এই ওয়েবসাইটটি চলে আসছে। আপনি এখান থেকে এই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ওয়েবসাইটটিতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে বিএসপিতে যদি আপনার অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে এইখানে ক্লিক করে আপনি একটা বিএসপিতে অ্যাকাউন্ট করে নেবেন। আর যদি করা থাকে তাহলে এইখানে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। এখান থেকে যদি আপনার অ্যাকাউন্ট করা না থাকে তাহলে এই অপশনটিতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে সরাসরি নিবন্ধন লেখাতে ক্লিক করবেন। নিবন্ধন লেখাতে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এবার আপনি এখানে আপনার জন্ম তারিখ, এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং সেম জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধিত একটি মোবাইল নাম্বার এখানে দিবেন। সিকিউরিটি কোডটি দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট করে ফেলবেন। অ্যাকাউন্ট করতে যদি কারো কোনো অসুবিধা হয় তাহলে অ্যাকাউন্ট করা নিয়ে আমাদের কিন্তু ভিডিও রয়েছে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনি চাইলে সেই ভিডিওটি দেখে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো যেহেতু আমাদের অ্যাকাউন্ট করা আছে তাই প্রবেশ করুন লেখাতে ক্লিক করলাম এবং এখানে আমাদের লগ ইন ইনফরমেশন দিয়ে লগ ইন করে নিব। তো আমরা এখানে আমাদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এবার এখান থেকে লগ ইন লেখাতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। আপনার যদি অ্যাকাউন্টটি নতুন থাকে তাহলে এইখান থেকে এই অপশনটিতে ক্লিক করে প্রোফাইল অপশনে চলে যাবেন। প্রোফাইল অপশনে আসলে দেখতে পারবেন এইখানে আপনার জাতীয় পরিচয়পত্রের যাচাইকরণ তথ্য চাইবে। তো এইখানে যদি আপনার জাতীয় পরিচয়পত্রটি ভেরিফাই করা না থাকে তাহলে এখানে একটা রাউন্ড বার থাকবে রিলোডের মতো, সেটাতে ক্লিক করে আপনি এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের সকল ইনফরমেশন এবং এখানে যে যে ইনফরমেশনগুলো গ্যাপ থাকবে সেই ইনফরমেশনগুলো দিয়ে আপনি প্রোফাইলটা হালনাগাদ করে নেবেন। তো যেহেতু আমরা প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের জন্য লার্নার করব তাই আমরা যেটা করব, এইখান থেকে এই ড্যাশবোর্ডের অপশন থেকে ড্রাইভিং লাইসেন্স এই অপশনটিতে ক্লিক করব এবং এইখানে দেখতে পারবেন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন। আপনি এখান থেকে এই ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট চেয়েছে, এখানে ক্লিক করলে আপনি মেডিকেল ফর্মটা পেয়ে যাবেন। এই মুহূর্তে আপনি স্ক্রিনে মেডিকেল ফর্মটা দেখতে পাচ্ছেন। আপনি ঠিক এইভাবে মেডিকেল ফর্মটা পূরণ করে সেই মেডিকেল ফর্মটা একটা ডাক্তারের মাধ্যমে অবশ্যই কিন্তু আপনি সেটাকে সত্যায়ন করে বা ডাক্তারের সিল সহ আপনি সেটাকে স্ক্যান করে নেবেন। তারপর আপনার জাতীয় পরিচয়পত্রের একটা স্ক্যান কপি আগে থেকে আপনি কম্পিউটারে স্ক্যান করে রাখবেন। আপনার ইলেকট্রিক বিল, তার মানে আপনার বর্তমান যে ঠিকানা রয়েছে সেই বর্তমান ঠিকানার বিদ্যুৎ বিলের একটা স্ক্যান কপি রাখবেন। অনেকেই মনে করেন যে বিদ্যুৎ বিল যদি বাড়িওয়ালার নামে থাকে কোনো সমস্যা হবে কিনা, কোনো সমস্যা নেই, আপনি যেখানে থাকেন জাস্ট সেখানকার একটা বিদ্যুৎ বিল হলেই হবে। এরপর আপনার শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটার প্রয়োজন পড়বে। এরপর একজন গ্রাহক বা বিএসপি ব্যবহারকারী একবার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবে, তার মানে আপনি একবারই ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন গ্রাহকের বর্তমান ঠিকানায় উল্লেখিত থানার উপর ভিত্তি করে ড্রাইভিং লাইসেন্সের আবেদনটি সংশ্লিষ্ট বিআরটিএ সার্কেলের আওতাধীন হবে। তার মানে আপনার যে বর্তমান ঠিকানা থাকবে সেই বর্তমান ঠিকানা অনুযায়ী কিন্তু আপনার বিআরটিএ সার্কেল পড়বে, তার মানে আপনার পরীক্ষার কেন্দ্র পড়বে। এবং তার নিচে দেখতে পাচ্ছেন গ্রাহক অনলাইনে আবেদনে বাংলা ইংরেজি নির্ভুল তথ্য যথাযথভাবে পূরণ করতে হবে। অনলাইনে আবেদন দাখিলের সময় ভুয়া তথ্য প্রদান করলে স্মার্ট ড্রাইভিং লাইসেন্স বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সকল কিছু এখান থেকে পড়ে নেবেন, তারপর আমি সম্মত এই লেখাটিতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন এইখানে আপনার জাতীয় পরিচয়পত্রের তথ্য এবং আপনার জাতীয় পরিচয়পত্রের ভিতরে যে ছবিটা রয়েছে সেই ছবিটা আপনার সামনে শো করবে। সকল কিছু ঠিকঠাক থাকলে আপনি নেক্সট লেখাতে ক্লিক করবেন। এবার আপনি এইখানে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের ভাষা, মানে কোন ভাষায় আপনার ড্রাইভিং লাইসেন্স হবে, এটা সবসময় ইংলিশই থাকবে। এরপর দেখতে পাচ্ছেন learner with smart driving licence, আবেদনের ধরন, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এরপর ড্রাইভিং লাইসেন্সের ধরন এখান থেকে সিলেক্ট করবেন প্রফেশনাল, যেহেতু আমরা প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স করার জন্য আবেদন করছি তাই প্রফেশনাল সিলেক্ট করবেন। এরপর দেখতে পাচ্ছেন আবেদনকারীর ধরন, এখান থেকে জেনারেল পার্সন থাকবে এবং এখান থেকে মোটরযান আপনার যেটা যেটা সিলেক্ট করার প্রয়োজন সেটা সিলেক্ট করবেন। তো আমার মোটরসাইকেল এবং লাইট প্রয়োজন, তাই আমি এখান থেকে মোটরসাইকেল এবং লাইট দিয়ে দিলাম। এরপর আপনি এইখান থেকে নেক্সট লেখাতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন আবেদনকারীর প্রাথমিক তথ্য। এবার আপনি এখানে আপনার নিজের নাম, পিতার নাম, মাতার নাম বাংলা ইংরেজিতে দেখতে পারবেন এবং নিচে দেখতে পারবেন স্বামী এবং স্ত্রীর মোবাইল নাম্বার। তো এখানে স্বামী স্ত্রীর নাম ইংরেজিতে লিখে দিবেন যদি থাকে, আর মোবাইল নাম্বারটা লিখে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, এখান থেকে আপনার শিক্ষাগত যোগ্যতাটা সিলেক্ট করবেন, পেশা সিলেক্ট করে দিবেন এখান থেকে। এরপর দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা, এখান থেকে ম্যারিড থাকলে ম্যারিড, সিঙ্গেল থাকলে সিঙ্গেল দিয়ে দিবেন। এরপর এখান থেকে জাতীয়তা বাংলাদেশি এটা থাকবে, দ্বৈত নাগরিকত্ব আছে কিনা সেটা এখান থেকে টিকমার্ক দিয়ে দিবেন, যেহেতু দ্বৈত নাগরিকত্ব নেই তাই এখান থেকে না দিলাম। এরপর এখান থেকে নেক্সট লেখাতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন এখানে আবেদনকারীর ঠিকানা ও যোগাযোগের তথ্য চলে আসবে। এবার এখানে মোবাইল নাম্বার দেখবেন, ইমেল নাম্বার থাকবে, এখানে মোবাইল ইমেল নাম্বার এগুলো চেক দিবেন। এরপর জরুরি যোগাযোগের বিবরণের জায়গায় এখানে আপনি জরুরি যোগাযোগের জন্য যার নাম দিতে চান তার নাম দিবেন, তার মোবাইল নাম্বার দিবেন, এখানে সিলেক্ট করবেন তার সাথে আপনার সম্পর্ক কি। এখান থেকে আমি যার জন্য আবেদন করছি সে বাবার ইনফরমেশন দিয়েছে তাই ফাদার সিলেক্ট করলাম। এরপর নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে রয়েছে স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানাটা আপনার এখানে বাংলাতে চলে আসবে, আপনাকে এখানে ইংরেজিতে সেটাকে টাইপ করে দিতে হবে আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। এরপর নিচে দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানা। যদি আপনার বর্তমান ঠিকানা থাকে তাহলে এইখান থেকে হ্যাঁ দিবেন এবং সেই বর্তমান ঠিকানাটা এখানে টাইপ করে দিবেন। আর যদি এখানে আপনার বর্তমান ঠিকানা না থাকে তাহলে এটাকে এখান থেকে না সিলেক্ট করে দিবেন এবং না সিলেক্ট করে দিলে এখানে আপনাকে কোনো কিছুই দিতে হবে না। এবার আপনি যখনই এখানে অ্যাড্রেস সিলেক্ট করবেন তখনই দেখতে পারবেন আপনার পরীক্ষার স্থান চলে আসবে এবং বিআরটিএ সার্কেল চলে আসবে। আপনার বর্তমান ঠিকানা যেই জেলায় সেই জেলায় আপনার এখানে বিআরটিএ সার্কেল হিসাবে সিলেক্ট হবে। এবার আপনি এখান থেকে নেক্সট লেখাতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন এখানে আপনাকে পরের স্টেপে নিয়ে আসছে। এই স্টেপে আপনাকে কিছু তথ্য সংযুক্ত করতে হবে, যেটা শুরুতে আপনাদেরকে বললাম। যেমন এখানে দেখতে পাচ্ছেন মেডিকেল সার্টিফিকেট সংযুক্ত করুন। এখানে আপনি আপনার মেডিকেল সার্টিফিকেটটি আগে থেকেই সেটা কিন্তু স্ক্যান করে রাখবেন এবং এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আপনার ডিভাইস থেকে সেটাকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে মেডিকেল সার্টিফিকেট অ্যাড করে দিয়েছি। এবার এখান থেকে সংরক্ষণ করুন এই লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এখানে দেখতে পারবেন দেখুন লেখা চলে আসছে। এবার দেখুন লেখাতে ক্লিক করবেন। দেখুন লেখাতে ক্লিক করলেই দেখতে পারবেন এইখানে কিন্তু সেই ছবিটা চলে আসবে যেটা আপনি আপলোড করলেন। ঠিকঠাক থাকলে ক্লোজ দিয়ে দিবেন। একইভাবে এখান থেকে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্র, ইউটিলিটি বিল এগুলো আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সকল কিছু এখানে আপলোড করার পর কার্ড প্রাপ্তির ধরন আপনি সিলেক্ট করবেন বাই পোস্ট। তার কারণ এখন কিন্তু আপনাকে আর বিআরটিএতে গিয়ে কিন্তু আপনাকে আপনার ড্রাইভিং লাইসেন্সটা আনতে হবে না, সরাসরি ডাকযোগের মাধ্যমে আপনার ড্রাইভিং লাইসেন্স আপনার কাছে চলে আসবে। তো এবার আপনি এখানে স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা ডাকযোগে সেটা সিলেক্ট করে দিবেন। যেমন এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন প্রেজেন্ট বা পার্মানেন্ট অ্যাড্রেস, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে আপনার যোগাযোগের ঠিকানা বা যেই ঠিকানায় আপনি কার্ডটি নেবেন সেটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন সাবমিট নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে এই সাবমিট লেখাতে ক্লিক করবেন। সাবমিট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার আবেদন সম্পন্ন করার জন্য আপনার তথ্য যাচাই করে ফি প্রদান করুন। এবার এখান থেকে আপনি দেখতে পারবেন ফি জমা নামের একটা অপশন রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন তথ্য পরিবর্তন নামের একটা অপশন রয়েছে। আপনি চাইলে এখান থেকে ড্যাশবোর্ডে গিয়ে আপনি সরাসরি আপনার আবেদনের তথ্যটা যাচাই করে দেখতে পারেন। যেমন দেখুন আমি ড্যাশবোর্ডে চলে গেলাম এবং এখান থেকে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন লেখাটিতে ক্লিক করলাম এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে পূর্ণ সংযোজন নামের একটা অপশন রয়েছে। আপনি এখানে ক্লিক করে প্রত্যেকটা ডিটেলস কিন্তু এক এক করে দেখে নিতে পারবেন, যেমন জাতীয় পরিচয়পত্রের তথ্য, তারপর এখান থেকে আপনি দেখে নিতে পারবেন ড্রাইভিং লাইসেন্সের তথ্য। এখানে নেক্সটে প্রেস করে করে আপনি সকল তথ্য কিন্তু দেখে নিতে পারবেন। এবার সবকিছু ঠিকঠাক থাকলে আপনি এখান থেকে ফি জমা এই লেখাটিতে ক্লিক করবেন। ফি জমাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার লার্নার ড্রাইভিং লাইসেন্সের জন্য যা যা তথ্য আপনি আপলোড করেছিলেন সকল তথ্যগুলো আপনার সামনে চলে আসবে এবং এইখানে প্রত্যেকটা তথ্য আরেকবার ভালোভাবে যাচাই করে নেবেন। ভালোভাবে যাচাই করে আপনি তারপরে নিচের দিকে আসলে দেখতে পারবেন পরীক্ষার তথ্য। তার মানে আপনি যদি আজকে যখন আবেদন করছেন তখন যদি আপনি পেমেন্ট করেন তাহলে আপনার পরীক্ষার তারিখ কত পড়বে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। যেমন দেখুন আমি আবেদন করতেছি অক্টোবর মাসে, আমার এখানে পরীক্ষার ডেট দেখাচ্ছে 24শে ডিসেম্বর 2025 টাঙ্গাইল বিআরটি। তো এখানে যদি আপনার পরীক্ষার ডেট টেট সবকিছু ঠিকঠাক থাকে আপনি ফি জমা দিন এই লেখাটিতে ক্লিক করবেন এবং নিচে কিন্তু দেখতে পারবেন আপনার কিসের জন্য কত টাকা ফি নেওয়া হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার টোটাল লাগবে 748 টাকা এবং এখানে মূল ফি 450 টাকা, ভ্যাট হচ্ছে 68 টাকা, এটা হচ্ছে আপনার প্রাইভেট কারের জন্য 518 টাকা, আর মোটরসাইকেলের জন্য মূল ফি 200 টাকা এবং ভ্যাট হচ্ছে 30 টাকা। এই হচ্ছে 230 টাকা। তো এরপরেও কিন্তু আপনি যদি বিকাশের মাধ্যমে টাকা জমা দেন সেক্ষেত্রে কিন্তু বিকাশের আলাদা একটা চার্জ রয়েছে। তো আপনি এখান থেকে সবকিছু ঠিকঠাক থাকলে ফি জমা দিন এই লেখাটিতে ক্লিক করবেন। ফি জমা দিনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে শুরুতে রয়েছে মোবাইল নাম্বার। এখানে দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বারটা রয়েছে। যদি আপনার মোবাইল নাম্বারটা থাকে এবং এই মোবাইল নাম্বারে যদি আপনি কনফার্মেশন মেসেজ চান তাহলে এখান থেকে এটাতে টিক মার্ক দিয়ে দিবেন। এখানে টিক মার্ক দিলে দেখতে পারবেন এখানে আপনার নাম রয়েছে এবং নিচে থেকে এখানে পেমেন্ট মেথডের অপশনগুলো আপনি পেয়ে যাবেন। তো এইখান থেকে আপনি যেই অপশনের মাধ্যমে পেমেন্ট করতে চান সেই অপশনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখানে বিকাশ রয়েছে, নগদ রয়েছে, রকেট রয়েছে। তো আমি বিকাশের মাধ্যমে টাকা জমা দেবো, তাই এখান থেকে বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করলে দেখতে পারবেন টোটাল এখানে কনভেনিয়েন্স ফি সহ কত টাকা কাটবে সেটা এখানে শো করবে এবং আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এখান থেকে এটাকে টিক মার্ক দিবেন। আপনি তারপর এখান থেকে নিশ্চিত লেখাতে ক্লিক করবেন। আপনি চাইলে কিন্তু ভিসা কার্ড, মাস্টার কার্ড, ডিবিবিএল এর কার্ড অথবা যে কোনো কার্ড দিয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো এখান থেকে নিশ্চিত লেখাতে ক্লিক করলে বিকাশের গেটওয়েতে নিয়ে যাবে। তো এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটি দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। কনফার্ম লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ফোনে একটা ওটিপি চলে গেছে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। ওটিপি দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন এবং এখানে আপনার বিকাশের পিন নাম্বার চাইবে, আপনি এখানে বিকাশের পিন নাম্বারটা দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন, দেখতে পারবেন আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে এবং আপনি দেখতে পারবেন এইখানে আপনার ড্রাইভিং লাইসেন্স যেটা শিক্ষণবিশ ড্রাইভিং লাইসেন্স সেটা এখানে চলে আসবে এবং এখান থেকে আপনি প্রিন্ট লার্নার এই লেখাটিতে ক্লিক করে আপনার লার্নার লাইসেন্সটি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যার জন্য আবেদন করলাম তার লার্নার লাইসেন্স এখানে কিন্তু চলে আসছে। এবার এইখানে আপনি দেখতে পারবেন আপনার পরীক্ষার ডেট কয় তারিখ কয় তারিখ সেটা এখানে শো করছে। দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র বায়োমেট্রিকের জন্য আপনাকে যেতে হবে সকাল 8টার সময় এবং একই দিনে রিটেন টেস্ট হবে, একই দিনে ওরাল টেস্ট হবে, একই দিনে প্র্যাকটিক্যাল হবে। তো একদিন কিন্তু আপনাকে বিআরটিএতে যেতে হবে, একদিন আপনি বিআরটিএতে গিয়ে আপনার সকল কাজ কমপ্লিট করে রেখে আসবেন। তো লার্নার লাইসেন্স হয়ে গেলে আপনি যেটা করবেন এইখান থেকে এই ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এইখানে আপনার লার্নার লাইসেন্সটি এখানে হয়েছে। এবার এখান থেকে প্রিন্ট লার্নারে ক্লিক করে আপনি কিন্তু লার্নার লাইসেন্সটা প্রিন্ট করে নিতে পারবেন। এরপর ডোপ টেস্টের জন্য পত্র, আপনি যেটা করবেন এইখান থেকে এই ডোপ টেস্টের জন্য পত্র এই লেখাটিতে ক্লিক করবেন। এই লেখাটিতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ফাইল চলে আসবে। এটাকে আপনি প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নেওয়ার পর আপনি এই ডোপ টেস্টের জন্য আপনি চলে যাবেন। নিচে থাকা যে হাসপাতালের লিস্ট রয়েছে এখান থেকে যে কোনো হাসপাতালে গিয়ে আপনার এই ডোপ টেস্টটি আগে থেকেই করিয়ে রাখবেন। তার কারণ প্রথম স্টেপে আপনি যখন পরীক্ষা দিবেন, পরীক্ষা দেওয়ার পর যখন আপনি স্মার্ট কার্ডের জন্য আবেদন করবেন তখন কিন্তু আপনার এই ডোপ টেস্টের যে কাগজটা সেটা কিন্তু প্রয়োজন পড়বে। তো এইখানে আরেকটা অপশন আপনারা দেখতে পারবেন পরীক্ষার তারিখ পরিবর্তন। আপনি এই লেখাটিতে ক্লিক করে আপনি চাইলে আপনার যে পরীক্ষার তারিখটা রয়েছে সেটাকে আপনি চেঞ্জ করতে পারবেন, তবে এর জন্য আপনাকে পেমেন্ট করতে হবে। এই অপশনটিতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন পরীক্ষার তারিখ পরিবর্তনের জন্য এখানে আবার আপনার লার্নারের সকল তথ্য চলে আসছে। আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন পরীক্ষার তারিখ পরিবর্তনের কিছু অপশন দেওয়া হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মোস্ট আর্জেন্ট এক্সাম ফি, তার মানে 7 থেকে 15 দিনের ভিতরে যদি আপনি পরীক্ষা দিতে চান তাহলে আপনাকে এক্সট্রা 5,000 টাকা পেমেন্ট করতে হবে। আর যদি আর্জেন্ট, তার মানে 16 থেকে 30 দিনের ভিতরে যদি আপনি পরীক্ষা দিতে চান আপনাকে 3,000 টাকা পেমেন্ট করতে হবে। আর আপনি যদি জেনারেল আর্জেন্ট এক্সাম ফি দিতে চান, তার মানে 31 থেকে 60 দিনের ভিতরে, তাহলে এইখানে আপনাকে দিতে হবে 2000 টাকা। তো যদি আপনি চান পরীক্ষার তারিখটা ইমিডিয়েটলি এগিয়ে এনে আপনি দ্রুত পরীক্ষা দিবেন, তাহলে আপনি চাইলে এখান থেকে যে কোনো অপশন সিলেক্ট করে আপনি নিচে দেখতে পারবেন, সিলেক্ট করলে এখানে পরীক্ষা নির্ধারিত তারিখ দেখাবে, কয় তারিখ কয় তারিখ ফাঁকা রয়েছে সেটা এখানে দেখাবে। তো এখান থেকে আপনি আপনার সুবিধা অনুযায়ী আপনি তারিখ সিলেক্ট করে আপনি অনলাইন ফি জমাতে ক্লিক করে আগের মতো করে আপনি বিকাশ বা অন্য যে কোনো পেমেন্ট মাধ্যমে পেমেন্ট করে দিলেই আপনার পরীক্ষার ডেটটা চেঞ্জ হয়ে যাবে এবং আপনি সেই ডেটে গিয়ে খুব দ্রুত সময়ে পরীক্ষা দিতে পারবেন। তো আপনি আমাদের ভিডিও দেখে ফার্স্ট স্টেপ কমপ্লিট করে ফেলেছেন, তার মানে আপনি প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের জন্য লার্নার করে ফেলেছেন। এবার আপনাকে যে পরীক্ষার ডেট দেওয়া হলো সেই ডেটে গিয়ে আপনি বায়োমেট্রিক দিবেন, প্র্যাকটিক্যাল পরীক্ষা দিবেন, ভাইবা দিবেন, রিটেন দিবেন, দিয়ে একদিনে আপনি সকল কাজ শেষ করে আসবেন। ওই দিন রাতেই কিন্তু আপনি আপনার ফলাফল দেখতে পারবেন বা ওই দিনই আপনাকে আপনার অ্যাডমিট কার্ডের ভিতরে কিন্তু পাস এবং ফেল লিখে দিবে, কোনটাতে পাস করেছেন কোনটাতে ফেল করেছেন। সকল কিছুতে যদি আপনি পাস করে ফেলেন তাহলে আপনার যে অ্যাডমিট কার্ডটা থাকবে সেই অ্যাডমিট কার্ডটাকে আপনি স্ক্যান করে নেবেন। আর যদি কোনো পরীক্ষাতে ফেল করেন তাহলে আপনি আবার কিন্তু রি এক্সাম দিতে পারবেন, আপনি আবার রি এক্সাম দিয়ে নেবেন। তো আপনি যদি পাস করেন এবার আপনাকে যেটা করতে হবে, আপনাকে স্মার্ট কার্ডের জন্য আবেদন করতে হবে। অনলাইনের মাধ্যমে কিভাবে ড্রাইভিং লাইসেন্স, তার মানে প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডের জন্য আবেদন করতে হয় সেই বিষয়ে বিস্তারিত আরেকটি ভিডিওতে দেখাবো, যেহেতু এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো সেটার মাধ্যমে আপনি যখন আবেদন করবেন, আবেদন করা হয়ে গেলে আপনার ই ড্রাইভিং লাইসেন্সটা জেনারেট হয়ে যাবে। ই ড্রাইভিং লাইসেন্স জেনারেট হয়ে গেলে তার কিছুদিন পরেই আপনার যে প্লাস্টিকের ড্রাইভিং লাইসেন্সটা, সেই ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু ডাকযোগের মাধ্যমে আপনার কাছে চলে আসবে। তো এইটাই হলো ড্রাইভিং লাইসেন্স করার প্রসেস। অনলাইনের মাধ্যমে আবেদন করা, একদিন বিআরটিএতে গিয়ে পরীক্ষা এবং বায়োমেট্রিক দিয়ে আসা, তারপরে ঘরে বসে স্মার্ট কার্ডের আবেদন করে ঘরে বসে ড্রাইভিং লাইসেন্স রিসিভ করা। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। সেই সাথে ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে, প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স বা নন প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্স সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। That's it for now, take care, bye bye.